মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মোরগ। আর ভাই, আপনার এই যে শখটা আসিল বিষয়, যে শখটা, এটা আসলে কই থেকে আসছে ভাই?
আমি এটারে শখ বলবো না, এটা আমি পাগলামি বলবো। এই জিনিসটার মধ্যে শখের চেয়ে পাগলামিটা বেশি থাকে। এই পাগলামিটাই আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে। আসলে এই পাগলামিটা, আমি দেশি মুরগি পালতাম খুব, দেশি মুরগি আমার খুব পছন্দের। ওইটা পালতে পালতে এই যাত্রা সম্পর্কে আমি জানলাম, এবং এইটা জানতে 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 এটার এত ভ্যারাইটিস আমার কাছে আসলে এটা বোধগম্য হয় না এখন পর্যন্ত। যে কয়টা আছে সেই কয়টা নিয়েই হয়তো আমি চলাচল করি। তো এই শখটা দেশি মুরগি থেকে আসছিল। দেশি মুরগি পালতে পালতে আসিলের দিকে নজর। গরমকালে মোরগ মুরগি খুব স্ট্রোক করে, হঠাৎ হঠাৎ ভালো মোরগ মুরগি গরমে ডিহাইড্রেট হয়ে দেখা যায় যে স্ট্রোক করে। তাই সব শৌখিন যারা আমার চেয়ে যারা ভালো জানেন তাদের উদ্দেশ্যে না, যারা নতুন পালছেন, যাদের অভিজ্ঞতা কম তাদের উদ্দেশ্যে বলি, সবসময় মোরগটারে যতদূর পারবেন ভিজা ন্যাকড়া দিয়ে এর এই যে ডানার নিচে, এই যে মুখের মুখমণ্ডল, মোরগটা এইভাবে ধরে এই যে রানটা
এদিকে না রে, এটা হি
সুন্দর করে মুছায় দিবেন। এতে মোরগও সতেজ থাকবে, মোরগটাও সতেজ থাকবে, স্ট্রোকের সম্ভাবনা কম থাকবে এবং আপনার ফ্রেশ থাকবে সর্বোপরি। একটা মোরগ যত সুন্দর করে মুছানো যায় তত সুন্দর করে মুছানোর চেষ্টা করবেন, একটু ভিজা ন্যাকড়া দিয়ে। আসলে এটার যত্নটা কিছুটা মানুষের মতোই তো, আমাদের যেমন ডিহাইড্রেশন হয় এদেরও ডিহাইড্রেশন হয়। এবং এই গরমে আমি যে মোরগটা ধরছিলাম, এই মোরগটাই কিছুক্ষণ আগে একদম গরম অবস্থায় ছিল, এই যে মুছে দিচ্ছি, আমার কাছে খুব ভাল লাগতেছে তারে, মানে সে আরাম নিচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সে আরাম অনুভব করতেছে, তার শরীরের মধ্যে কিছুটা রিফ্রেশমেন্ট আসতেছে।
আর ভাই, আমরা যারা নতুন আছি, যারা নতুন পালতাছি, তো তাদের জন্য কিছু একটা বলেন ভাই।
ভালো বাচ্চা কালেক্ট করবেন যারা লড়াই করা, এটা আমি আমার বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে আমি বলছি। আসলে জাতের বাচ্চা কালেকশন করবেন যারা লড়াই করায় এই সকল জায়গা থেকে। ইন্ডিয়া থেকে মোরগ মুরগি অনেকেই শৌখিনতার বশে সংগ্রহ করে বিভিন্ন ওয়েতে, বাট আমি যেটা বুঝি বাংলাদেশে উৎপাদিত বাচ্চা এখন ইন্ডিয়ানের অনেক বাচ্চার চেয়ে ভালো খেলতেছে।
অনেক বাচ্চার চেয়ে ভালো খেলতেছে তারা। এবং আমি চাই বাংলাদেশের বাচ্চা যেন ভবিষ্যতে সম্পূর্ণরূপে যে কটা মাঠে খেলা হবে, এই শৌখিনতার খেলায় যেন বাংলাদেশের মোরগগুলো আগায় থাকে। একটা ভালো ব্রিড লাইনের মোরগের সাথে একটু ভালো ব্রিড লাইনের একটা মুরগি মিক্স করে আমরা যদি ভালো বাচ্চা কালেক্ট করতে পারি বা নিজেরাও নিতে পারি, এটা সবচেয়ে বড় সাফল্য বাংলাদেশের জন্য। ইন্ডিয়ান মোরগ মুরগি তো অনেক আনছে বাংলাদেশে, বিগত সেই 2001, 2, 3, 4 সাল থেকে বাংলাদেশে এই মোরগ আসা শুরু হয়েছে, কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক মোরগ খুব কম ইন্ডিয়ান মোরগ, যে একেবারে সবার মধ্যে হাতে গোনা, দেখা যায় 8, 10টা 20টা এরকম হাতে গোনা মোরগ নাম করছে। তো আমরা যদি বাংলাদেশের মোরগই করি তাহলে আমাদের একটা ব্রিড লাইন তৈরি হবে, এবং সবচেয়ে বড় কথা আমরা এই ব্রিড লাইনের দিকে আগায় গেলে আমাদের সম্পদও বাড়বে। দেখেন মোরগটা আগের চেয়ে কত ফ্রেশ ভাবে চলাচল করছে। ঠিক আছে,
তো এখন আমরা ভাইয়ের হাতে আরো একটি মোরগ দেখতে পাচ্ছি। তো ভাই এটা কি হয়েছে এই মোরগটার ভাই?
মোরগটা ওই যে একটু আগে বললাম স্ট্রোকের একটা প্রকোপতা দেখা যাচ্ছে আমাদের এই এখন এই গরমের সময়, এর এরকম একটা স্ট্রোকের মতন ব্যাপার হচ্ছিল, ডিহাইড্রেট হয়ে যে মোরগটা এই যে একটু টাল হয়ে গেছে, যে মাথাটা কাঁপে, খুব খারাপ অবস্থা ছিল। বাট আমরা এখন কিছুটা মেডিসিন দিছি এবং এটারে কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করানো হচ্ছে। ফিজিক্যাল এক্সারসাইজ করানোর পরে মোরগটা এখন কিছুটা মাথা তুলে দাঁড়ায়। আমরা ম্যারিক্স রোগের একটা প্রকোপের নাম শুনছি সবসময়, যে মাথা কাঁপা, মাথা টাল এরকম করে কাঁপানো, খুব সম্ভবত এরকমই কিছু একটা হয়েছে ওর। আমি অবশ্য ইনজেকশন ভ্যাকসিনেশন এটা করা ছিল না, এটা খুবই চঞ্চল একটা মোরগ ছিল, বাট ওই গরমে ডিহাইড্রেট হয়েছে। আমাদের একটু গাফিলতি আছে, আমরাও খেয়াল করতে পারি নাই এই ডিহাইড্রেশনটাই হয়েছে। তো চিকিৎসা হিসাবে আমরা বেসিক্যালি ওকে নিউরো বিটা দিছি, যেটা ইনজেকশন আকারে পাওয়া যায়, আইভি, আমরা ওইটা দিছিলাম, কিন্তু গরমে আর ওটা দেওয়াও যাচ্ছে না। এখন কিছুটা আমরা ব্যায়ামের দিকে চলে গেছি, ব্যায়ামটা আমরা ইউজুয়ালি দিয়ে থাকি। এবং আমি জানি না আমার চেয়ে অনেক হয়তো বোদ্ধা আছেন এই লাইনে, তারা এটাকে সাপোর্ট করবেন কিনা, কিন্তু আমি এইটাকে এইরকম ব্যায়াম দিয়ে দেখলাম যে আগের চেয়ে যথেষ্ট ইমপ্রুভ করছে সে। তবে গরমে কিছুই করা যাচ্ছে না, এখন ওয়েদারটা এত বেশি গরম, ওকে না দেওয়া যাচ্ছে ওষুধ, না দেওয়া যাচ্ছে কিছু, হয়তো ক্যালসিয়াম দিলে দেওয়া যেত, কিন্তু গরমে সমস্যা। এই জন্য এই মোরগটাকে সবসময় ভিজায় রাখা দরকার। আমি আমার হাতে ধরছি, বাট আমার হাত অনেক গরম, মোরগটা টেম্পারেচারে আমার হাতে বেশ গরম লাগতেছে।
প্রয়োজন হচ্ছে শুধুমাত্র ঠান্ডা পানি দিয়ে স্পঞ্জ করে মুছায় দেওয়া খুব ভালো, মোরগটাও শান্তি পায়। দেখেন আপনারা, এই মোরগটা একটু একদম মাথা তুলে দাঁড়াতে পারতো না, এখন এইভাবে দাঁড়ায়। মোরগটা আমার খুব পছন্দের একটা মোরগ ছিল।